একটা গল্প দিয়ে শুরুর একটা পরিকল্পনা ছিল, পরে ভাবলাম না, গল্প নয়, বাস্তবতা দিয়েই শুরু করি। আশিক ম্যাজিকে বদলে যাবে বাংলাদেশ, এমন একটা প্রচারণা ব্যাপক মাত্রা পেয়েছিল কিছুদিন আগে। 1,75,400 ফুট উচ্চতা থেকে লাফ দিয়ে গিনেস রেকর্ড বুকে স্থান পাওয়া আশিক চৌধুরী, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত একজন প্রফেশনাল। গত সেপ্টেম্বরে হঠাৎ তিনি ফোন পেলেন বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে। তাকে বাংলাদেশের একটা বড় দায়িত্ব নিতে হবে। প্রফেসর ইউনূস সাহেবের মতো মানুষের ফোন না করার সুযোগ ছিল না তার। পরিবারের কাউকে জানাননি, কিন্তু সাথে সাথে রাজি হয়ে গেলেন। এরপর দায়িত্ব নিলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান রূপে। তাকে দেয়া হলো প্রতিবন্ধীর পদমর্যাদা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে কি উত্তাপ, উত্তেজনা, উচ্ছ্বাস। আশিক ম্যাজিক, আশিক ম্যাজিকে এবার বদলে যাবে বাংলাদেশ। আশিক চৌধুরী, এই লোকটা আসলে ম্যাজিক জানেন। তার হাত ধরেই আসবে বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ। তারপর ব্যাপক ডাকঢোল পিটিয়ে একটা ইনভেস্টমেন্ট সামিট করলেন। আশিক চৌধুরী এলেন, স্টেজে উঠলেন, স্মার্ট, ভদ্র, মার্জিত, সুটেড বুটেড। এরপর চমৎকার ইংরেজিতে বললেন, বাংলাদেশ এখন ব্যবসার জন্য উন্মুক্ত। তালি পড়ল, হেডলাইন উঠল সামাজিক যোগাযোগ মাধ্যমে, তার এই প্রেজেন্টেশনের ব্যাপক সমালোচনা হলো। অনেকে এই প্রেজেন্টেশনটা ডাউনলোড করে নিতে আগ্রহ প্রকাশ করল। নিয়োগের 7-8 মাস কেটে গেছে, এখন বাস্তবতার মুখোমুখি আমরা। কয়েকটি গণমাধ্যমে খবর বেরিয়েছে, আশিক চৌধুরী উঠছেন আর বাংলাদেশের বিনিয়োগ কমছে। এই 7-8 মাসে কি পাওয়া গেল? প্রেজেন্টেশন আর কথা বলার ফুলঝুর ছাড়া আর কি।
উদ্যোক্তারা বলছেন, আশিক চৌধুরী শুধু কথার ম্যাজিক জানেন, বাস্তব তার সাফল্য এবং ম্যাজিক শুধু প্রেজেন্টেশন আর মাইকে। দেশের বাস্তবতা তিনি জানেন না, বুঝেন না। তিনি কেবল বিদেশিদের ভাষায় স্বপ্ন দেখাতে জানেন। তাকে নিয়ে যে আলোচনা, উত্তাপ, উচ্চাশা, সেটার সাথে বাস্তবতার মিল কোথায়? এটা বুঝি ম্যাজিক রিয়ালিজমের সেই চরিত্র, ম্যাজিক রিয়ালিজম। সাহিত্য সংশ্লিষ্টরা নিশ্চয়ই জানেন। এটা হচ্ছে সেই চরিত্র বাস্তবতার সাথে যার মিলের চাইতে অমিলই বেশি, তবু মানুষ বিশ্বাস করে এবং এই বিশ্বাসটা দিনের পর দিন টিকে থাকে। আশিক চৌধুরীর ম্যাজিক যেন সেই ম্যাজিক রিয়ালিজম। আচ্ছা, এই যে ম্যাজিক রিয়ালিজমে আমাদের বাস, এটা কি কেবল সাহিত্য? কিন্তু রাষ্ট্র পরিচালনা কি সাহিত্য দিয়ে হয়? হয় না তো। বাস্তবতা হলো বিদেশি বিনিয়োগ শুধু কথায় নয়, কথায় আসে না, পলিসি লাগে, দায়বদ্ধতা লাগে। কিন্তু আশিক চৌধুরী এবং তার নিয়োগদাতাদের সেটা কি আছে? প্রশ্ন তাহলে কি, আশিক চৌধুরী যে এই যে ম্যাজিক, এটা আসলে কাকে দেখাচ্ছেন? দেশকে না নিজেকে? যাই হোক, আশিক চৌধুরী গতকাল একটা প্রেজেন্টেশন দিয়েছেন, একটা পোস্ট দিয়েছেন ফেসবুকে, দেখলাম। পোস্টের নিচে তিনি লিখেছেন, প্রেজেন্টেশনটা ডাউনলোড করে নিন, ওয়েবিনারটা দেখুন। খেয়াল করুন, তিনি লিখেছেন প্রেজেন্টেশনটা ডাউনলোড করে নিন, মানে প্রেজেন্টেশনটা ডাউনলোডের বিষয়টাকে তিনি কতটা গুরুত্ব দিচ্ছেন। তিনি আসলে বুঝতে পেরে গেছেন বাংলাদেশের মানুষ কাজ নয়, ওই যে প্রেজেন্টেশনেই মুগ্ধ, তারা প্রেজেন্টেশনটা ডাউনলোড করেই সন্তুষ্ট হয়ে যাবে। দেশে বিনিয়োগ আসলো কি আসলো না, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হলো কি হলো না, মানুষ খুশি থাকবে তার প্রেজেন্টেশন, তার স্মার্টনেস এবং তার কথা বলার ভঙ্গি নিয়ে। শুরুতে বলেছিলাম গল্প বলবো, এবার বলি। গল্পের একটা চরিত্র আপনি নিজেই বসে আছেন ঠায় অথবা কোনো কাজ করছেন, হঠাৎ দেখলেন একজন মানুষ, একজন মৃত মানুষ আপনার পাশ দিয়ে হাঁটছে, অথবা দেখলেন আপনি মেঘের সঙ্গে কথা বলছেন।
বাস্তব, এটা কিন্তু বাস্তব না, কিন্তু আপনি যখন দেখছেন তখন কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এর সাথে আপনি মিশে যাচ্ছেন। এটাই কিন্তু ম্যাজিক রিয়ালিজম। আশিক চৌধুরীর ম্যাজিক নাম দিয়ে, আশিক চৌধুরীর প্রেজেন্টেশনের নাম দিয়ে আমাদেরকে যা দেখানো হচ্ছে সেটা ম্যাজিক রিয়ালিজম। আমরা সম্বিত ফিরে পেলে দেখব বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। তাই তো আশিক সরকারি প্রতিষ্ঠান, আশিক চৌধুরীর দাদা দাদির কবর জিয়ারতের খবরটাই সরকারি প্রতিষ্ঠান সেটা জনসমক্ষে প্রচারের পথ বেছে নিয়েছে। মানুষ জানে, মানুষ, কিছু লোক আশিক চৌধুরীতে মুগ্ধ, আশিক চৌধুরীর কাজ দেখতে তারা আগ্রহী নয়। আশিক চৌধুরী দাদা দাদির কবর জিয়ারত করেছেন, এটাই তাদের কাছে সংবাদ। পরে অবশ্য বিডার কর্তৃপক্ষ ব্যক্তিগত এই সংবাদ প্রচারের জন্য দুঃখ প্রকাশ করছে এবং সেটা প্রত্যাহার করেছে, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু তারা তো প্রচার করেছে, তাদের মধ্যে এই ধারণাটা বদ্ধমূল হয় যে আশিক চৌধুরীর নাম নিয়ে যা বলা হবে সেটাই মানুষ গিলবে। আশিক চৌধুরী লেখাপড়া জানা মানুষ, বয়স কত হবে? 40-45 বা তার কম বেশি। এই অল্প সময়ের মধ্যে তিনি দেশ বিদেশের অনেকগুলো প্রতিষ্ঠানে কাজ করেছেন। প্রফেসর মোহাম্মদ ইউনূসের একটা প্রতিষ্ঠানেও কাজ করেছেন। এতগুলো প্রতিষ্ঠানে কাজ করা যদি যোগ্যতা হয়, তাহলে কোথাও থিতু হতে না পারাও কি অযোগ্যতা নয়? এই প্রশ্নটা কিন্তু এখন মানুষ করতে শুরু করেছে। আশিক চৌধুরী, আপনি শিক্ষিত লোক, মার্জিত লোক, ভদ্রলোক, দয়া করে ম্যাজিক দেখাতে যাবেন না। আমাদের কাজের দরকার, আমাদের বিনিয়োগের দরকার, আমাদের কর্মসংস্থানের দরকার। আপনি ম্যাজিক আর প্রেজেন্টেশনের বিষয় থেকে মন সরে এসে কাজে মনোনিবেশ করুন। দয়া করুন, দয়া করে বাংলাদেশের স্বার্থকে অগ্রাধিকার দিন। ধন্যবাদ।